তাড়াহুড়োর কাজ কখনোই ভালো হয় না, সেটার বাস্তব প্রমাণ আমি আজকে পেলাম। আর এই তো সকালে যেহেতু প্রতিদিন দিনই আমার ওঠা হয়, এখন আবার একটা সমস্যা হয়েছে যে আমাদের এখানে গ্যাস থাকে না, তাই সবসময় চেষ্টা করি সকাল সকাল সব রান্নাবান্না করার। আর ছাদে এসে দেখি কি সুন্দরভাবে কনসেপ্ট পড়ছে, দেখেই না এত ভালো লাগলো। আর এ পাশে আমি রান্নাবান্নাও করতে চলে এসেছি, একটু তাড়াতাড়ি করছি, আজ একটু দেরি হয়ে গিয়েছে। আর আমার সাথে সাথে আমার পিচ্চিটা উঠে গিয়েছে, তারও তো আবার খাবার ঠিক করতে হয়, তাকেও খাওয়াতে হয়। তো আমি আবার বড়টার বেলায় একটু সমস্যা হয়েছিল যে তাকে আমি মোবাইল দেখে সবসময় খাওয়া দাওয়া করাচ্ছিলাম, তো সে আড়াই বছর পর্যন্ত কোনো রকমের কোনো কথাই বলতো না। পরে যখন ডাক্তারকে দেখিয়েছি তখন বলেছে তাকে ফোন আর হচ্ছে টেলিভিশন থেকে একদমই দূরে রাখতে। তো আমি দ্বিতীয়টার বেলা আর এত ঝামেলা করিনি, এই তো আমি সব একদম মানে ট্রাই সবসময় চেষ্টা করি মোবাইল আর টিভি থেকে একদম দূরে রাখার। আর মাশাআল্লাহ বলতে সে এখনই অনেক কথা বলতে পারে আর অনেক তাড়াতাড়ি হাঁটাও শিখে গিয়েছে, যেহেতু একদমই মানে বসে বসে সময় পার।